আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিট গাছের সমস্ত ধরনের উপকারিতা এবং ঔষধি গুণাগুণ এবং তার সঙ্গে সঙ্গে কিভাবে খেতে হবে, খাওয়ার পরিমাণ কতটা, সব কিছু নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি Doctor Tapas Deb, B M S W B U H S Kolkata, general Ayurvedic physician. তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই বিটরুট প্রকৃতির দেওয়া এক অসামান্য উপহার, যেটা আমরা শাকসবজি, স্যালাড এবং জুস হিসাবে খেয়ে থাকি। হয়তো আপনারা জানেন না, এই বিটরুটে প্রচুর পরিমাণ শর্করা, protein, vitamin A, B, C এবং ফসফরাস থাকে। এর কিছু কিছু উপকারিতা হয়তো আমরা সবাই জানি, বাট অনেক কিছুই জানি না। তো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনার যেগুলো জানা নেই সেগুলো ভিডিওতে জানতে পারবেন। তাহলে ভিডিওটি পুরো দেখবেন, একদম স্কিপ করে দেখবেন না। প্রথমে এই বিট গাছের উপকারিতা সম্পর্কে বলবো, তা আর ভিডিওর পরবর্তী অংশে আপনাদের বিট গাছের কিভাবে ব্যবহার করব বা কত পরিমাণে ব্যবহার করব এবং কোন রোগের ক্ষেত্রে কিভাবে ব্যবহার করব সেই সব নিয়ে আলোচনা করব। তার সঙ্গে সঙ্গে এর কি কি অপকারিতা, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে একে খাওয়া যাবে না, সেই বিষয় নিয়েও আলোচনা করব। এই বিট গাছ চোখের সমস্যা, মহিলাদের ঋতুস্রাবজনিত সমস্যা, কানের সমস্যা, চুল ওঠার সমস্যা, রক্তাল্পতা এসব দূর করতে সাহায্য করে। এর মধ্যে কৃমিনাশক গুণাগুণ রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে পুষ্টিকারক এবং বলকারক গুণাগুণ রয়েছে। এই গাছের পাতাও খুব উপকারী, অনেক কাজের ক্ষেত্রে এই পাতার ব্যবহার আছে, যেমন কানের ব্যথা, মাথার ব্যথা, শরীরের যে কোনো ফোলা ভাব বা কোনো মচকে যাওয়া, এসব ক্ষেত্রেও এর পাতার ব্যবহার রয়েছে। বিটে হেপাটোপ্রোটেকটিভ গুণাগুণ থাকার কারণে এটি লিভার ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও এই গাছের পাতা আমাদের স্কিনকে ভালো রাখতে সাহায্য করে, স্কিনের মধ্যে অ্যাকনি, পিম্পলস, ব্রণ এইসব দূর করতে এবং স্কিনের ডার্ক স্পট যেগুলো হয়ে থাকে, অর্থাৎ অর্থাৎ অনেকের দেখা যায় মেচে দা পড়ে যায় স্কিনের এখানে, তো এইসব দূর করতেও সাহায্য করে। শুধু তাই নয়, এই গাছ মাথার যে কোনো রোগ, চোখের রোগ, কানের রোগ, মুখের রোগ, পেটের সমস্যা এবং মানসিক রোগের ক্ষেত্রেও অত্যন্ত উপকারী। তো এবার জেনে নেওয়া যাক যে আমরা এই গাছটিকে কোন রোগের ক্ষেত্রে কিভাবে ব্যবহার করব। তা আবারও বলছি, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করে যাবেন। অনেকেই আছেন যাদের মাথার এক সাইড প্রচণ্ড পরিমাণ ব্যথা হয়, সেটা এই সাইডে হতে পারে, এই সাইডেও হতে পারে, যে কোনো এক সাইড প্রচণ্ড ব্যথা হয় এবং সেই ব্যথা অত্যন্ত যন্ত্রণাদায়ক। তো সেই ব্যথার ক্ষেত্রে এক থেকে দুই ফোঁটা এই বিট রুট যেটা হয়, যেটা আমরা অ্যাকচুয়ালি স্যালাড হিসেবে খাই, সেই বিট রুটের রস নাকে দিলে অনেক তাড়াতাড়ি ব্যথার উপশম হয় এবং যদি আপনি রেগুলার ইউজ করেন সেক্ষেত্রে দেখা যায় যে এই আধ কপালির ব্যথা যেটা বলা হয়, মানে অর্ধ মস্তকের ব্যথা, সেটা অনেকাংশেই দূর হয়ে যায়।
এই বিট গাছের কয়েকটি পাতা এবং সামান্য কাঁচা হলুদ ভালো করে পেস্ট করে মাথায় লাগালে চুল ওঠা কয়েকদিনের মধ্যেই বন্ধ হয়ে যাবে। আর এর থেকেও ভালো রেজাল্ট পেতে হলে আপনাকে এর সঙ্গে ভৃঙ্গরাজ গাছের পাতা ভালো করে পেস্ট করে একসঙ্গে মিক্স করে সেটা মাথায় লাগান পেস্ট হিসাবে, মানে অ্যাজ এ হেয়ার মাস্ক হিসাবে, দেখবেন আরও বেশি রেজাল্ট পাবেন। দাঁত ব্যথা অথবা মুখের ভেতরে যে কোনো র্যাশ হয়ে গেলে সেক্ষেত্রে এই পাতা, কয়েকটি পাতা নিয়ে আপনারা কাঁত বানিয়ে সেটা দিয়ে গার্গেল বা কুলকুচি করলে দাঁত ব্যথা এবং মুখের র্যাশ খুব র্যাশের ক্ষেত্রে খুব তাড়াতাড়ি আরাম পাবেন। যদি আপনাদের কাঁত বানানোর প্রক্রিয়া জানা না থাকে তাহলে বলি, সাত থেকে আটটি পাতা বিট গাছের পাতা দু গ্লাস জলে ভালো করে ফুটিয়ে যতক্ষণ না পর্যন্ত পাত্রে হাফ গ্লাস জল অবশিষ্ট থাকবে ততক্ষণ ফোটাতে হবে। তারপর সেই হাফ গ্লাস জল হালকা হালকা গরম অবস্থায় আপনার গার্গেল করুন বা কুলকুচি করুন, সেটা করতে হবে। এই প্রক্রিয়াটাই হচ্ছে কাত। অনেকেই আছেন যারা কানের ব্যথা মানে ভোগেন, মাঝে মাঝে কানের ব্যথা হয়, কোনো সময় ঠান্ডা লাগলো বা অনেকের হাতে এমনিতেও কানের ব্যথা হয়ে থাকে। তো সেক্ষেত্রে এই বিট গাছের পাতার রস এক থেকে দু ফোঁটা রস দু কানে দিলে খুব তাড়াতাড়ি সেই ব্যথা উপশম হয়। যারা কনস্টিপেশন এবং গ্যাসের সমস্যায় ভুগছেন, অনেকে দেখবেন গ্যাস হলে পেট ফুলে যায়, তো এইসব সমস্যার ক্ষেত্রে প্রতিদিন রাত্রে শোবার আগে এক থেকে দুই গ্রাম বিট গাছের বীজের চূর্ণ সেটাকে হাফ গ্লাস জলে হালকা হালকা গরম জলে মিক্স করে খেলে এই সমস্যা থেকে রেহাই পেতে পারেন। তো হয়তো আপনারা ভিডিওটি এখনো দেখছেন, তো ভিডিওটি হয়তো ভালোও লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। বর্তমানে অনেকেই আছেন যারা অর্শ বা পাইলস রোগে ভোগেন, আমাদের লাইফস্টাইলের জন্যই যদিও এটা হয়ে থাকে। তো এক্ষেত্রে বিট বিটের চূর্ণ অথবা বিট সামান্য বিটের পেস্ট সামান্য ঘি মিশিয়ে কমপক্ষে একুশ দিন খেলে আশা করি খুব উপকার পাবেন। এক্ষেত্রে রক্ত আপনার বন্ধ হয়ে যাবে, আর তার সঙ্গে সঙ্গে অর্শ হলে যে শরীরে দুর্বলতা আসে বা মলদ্বারে যে বার্নিং সেন্সেশন হয় সেই জিনিসগুলো অনেক আরাম হয়ে যাবে। মির্গি বা মৃগী এই রোগের ক্ষেত্রে এক থেকে দুই ফোঁটা এই বিট গাছের পাতার রস নাকে দিলে এই মৃগীর থেকে অনেক আরাম পাওয়া যায়। এবং যদি সে যদি আপনারা রেগুলার এটাকে ইউজ করেন তাহলে দেখবেন সেই মৃগী রোগ অনেকাংশেই ঠিকও হয়ে যায়।
যাদের মুখে ব্রণ বা অ্যাকনি বা পিম্পলস সবসময় হয়েই থাকে, তো তাদের ক্ষেত্রে বিট গাছের পাতার পেস্ট সেই ব্রণর অংশে যদি প্রলেপ দেওয়া যায়, সেক্ষেত্রে সেই ব্রণ ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আর তার সঙ্গে ব্রণ হলে যেটা মেন প্রবলেম, যেটা ব্রণ হলে একটা স্পট তৈরি হয়ে যায়, সেই স্পটটাও কিন্তু হবে না। যারা মেচেদা মেচেদার সমস্যায় ভুগছেন এবং অনেক চিকিৎসার পরেও ঠিক হচ্ছে না, তারা এই গাছের পাতার রস সামান্য পরিমাণ মধুর সঙ্গে মিশিয়ে যদি মেচেদার জায়গায় ভালো করে মাসাজ করেন, দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার মেচেদা ধীরে ধীরে হালকা হতে শুরু করবে। এবং যদি আপনি রেগুলার লং টাইম একটু ইউজ করে যান, তাহলে দেখবেন মেচেদা ধীরে ধীরে দূর হয়ে যাবে। হ্যাঁ, মেচেদার ক্ষেত্রে একটা বড় সমস্যা হচ্ছে পেটের সমস্যা, তো তার আগে আপনাকে পেটের সমস্যার ট্রিটমেন্টও করতে হবে। শরীরে কোনো জায়গায় যদি মচকে যায় বা ব্যথা পাই আমরা, সেক্ষেত্রে এই গাছের পাতার রস সামান্য মধুর সঙ্গে মিশিয়ে যদি আপনি সেই ব্যথার স্থানে লাগান, দেখবেন সেই ব্যথাও হালকা হালকা কম হয়ে যাবে। আর তার সঙ্গে সঙ্গে যদি কোনো ফোলা ভাব থাকে, সেই ফোলা ভাবও ধীরে ধীরে কমতে শুরু করবে। তো এইসবই ছিল বিট গাছের উপকারিতা। আগে ভিডিও ছেড়ে যাবেন না, কারণ এই গাছের অপকারিতাও রয়েছে এবং সেগুলোও আপনাদের জানার প্রয়োজন রয়েছে। এই গাছ বেশি মাত্রায় সেবন করলে রক্তে ক্যালসিয়ামের পরিমাণ কমতে শুরু করে এবং কিডনির সমস্যাও দেখা দিতে পারে। যাদের ডায়াবেটিস রয়েছে তারা এই গাছের সেবন একদমই করবেন না। আর তার সঙ্গে বলে রাখি, এই ভিডিওতে আমি যতটুকু ডোজ উল্লেখ করেছি এর বেশি কখনোই ব্যবহার করবেন না, তাহলে কোনো প্রবলেম হবে না। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।